হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো। আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি। আর তোমাদেরকে আমি আমার অফিস দেখাচ্ছি না, কারণ তোমরা অলরেডি জানো আমি কোথা থেকে ডিউটিতে যাই। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমি যাচ্ছি সিকিমে, মানে অ্যাকচুয়ালি সিকিমের গ্যাংটকে যাচ্ছি। তো যাওয়ার পথে কিছু সুন্দর সুন্দর পাহাড়ের মুহূর্ত তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো তোমরা জাস্ট উপভোগ করতে থাকো পাহাড়ের সুন্দর সিনারিগুলো। আর তোমাদেরকে আমি বর্ষাকালের কিছু ভিডিও রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর লাস্টে। তো তোমাদেরকে দেখাবো যে পাহাড় যতটা সুন্দর অন্যান্য সিজনে, তো ততটাই ভয়ঙ্কর, মানে তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে বর্ষাকালে, ঠিক আছে? তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে মোটেও ভুলবে না, সাবস্ক্রাইব করতে তো মোটেও ভুলবে না, ঠিক আছে? তো যেহেতু ডিউটিতে বেরিয়েছি, তো ডিউটিতে বেরোনোর জন্য অ্যাকচুয়ালি একটু চাপের মধ্যে ছিলাম, তো সেরকম ওই জন্য কিছু আর মানে কি বলবো যে ফেস ভিডিও করা হয়নি, মানে ফেস দেখানো হয়নি। তো তোমাদেরকে জাস্ট সুন্দর সুন্দর সিনারিগুলো শিলিগুড়ি থেকে যাওয়ার সময় সিকিমে গ্যাংটকে, তো সেই সুন্দর সিনারিগুলো আমি জাস্ট তুলে ধরছি। তোমরা জাস্ট সুন্দর সিনারিগুলো উপভোগ করতে থাকো আর ভিডিওর সাথে দেখো। তো এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার সিকিমে ঢোকার আগে, মানে ওয়েস্ট বেঙ্গলের যে পাহাড় শেষ হচ্ছে, এরপর রংপো বলে একটা জায়গা আছে, ঠিক আছে? তো রংপো যাওয়ার কিছুটা আগে এই জায়গাটা পড়ে। তোমরা সিনারিটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে তাই না? একদম, মানে এটা অ্যাকচুয়ালি বর্ষাকালের আগের, মানে হালকা একটু বৃষ্টি হয়েছে, আর বলতে পারো যে হ্যাঁ গরমটা একটু কমে গিয়েছিলো, বাট হালকা বৃষ্টি হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি পাহাড়ের কি সুন্দর সৌন্দর্য, আকাশে দেখতে পাচ্ছ সাদা মেঘ একদম। আর পাহাড়গুলো যতটা ভিডিওর মধ্যে দেখি ছোট্ট মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মোটেও অতটা ছোট্ট পাহাড় না, ঠিক আছে? কারণ তুমি যদি পাহাড়গুলোর একদম তলদেশে দাঁড়াও, পাহাড়গুলোর তলদেশে দাঁড়ালে কিন্তু ওপর পর্যন্ত তাকিয়ে পাহাড় শেষ করতে পারবে না, এত বড় বড় পাহাড়, ঠিক আছে? পাহাড়ের ওপরে 10তলা বিল্ডিং পর্যন্ত কিচ্ছু দেখা যায় না, বালির বিন্দু মতো মনে হয়। আর জাস্ট উপভোগ করো, জাস্ট মানে কি বলবো, এটা হচ্ছে বর্ষাকালের আগেকার সিজনের হচ্ছে ওয়েদার, ঠিক আছে? তো সিকিমে যাচ্ছি আমরা, এত সুন্দর একটা ওয়েদার, তোমরা উপভোগ করতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা পশ্চিম মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছো, পশ্চিমবঙ্গে, তো তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে গিয়েও আর জানিও যে ভিডিওটা তাদের কেমন লেগেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সিকিমের হচ্ছে যে গ্যাংটক, ঠিক আছে? গ্যাংটক টাউন, মানে গ্যাংটক টাউন অ্যাকচুয়ালি গ্যাংটকের আগে এটা পড়ে তোমার তাদং বলে একটা জায়গা রয়েছে, ঠিক আছে? তো তাদং যেটা জায়গা, তো সেখানে হচ্ছে টাউন জোন এটা। মানে মেনলি তুমি যখন ক্রস করে, যখন তুমি রংপো ক্রস করে ঢুকলে, ঠিক আছে, সিংটাম যখন ক্রস করলে তখন থেকে টাউন স্টার্ট হয়ে যায়, মানে সিকিমের যে মেন টাউন পাহাড়ের ওপরে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্যাংটক, মানে মেন যে টাউন, গ্যাংটক টাউন স্টার্ট হচ্ছে তাদং এটা। তো আরেকটু ওপরের দিকে আমরা যাবো, যেহেতু গাড়ির মধ্যে আছি।
দেখো পাহাড়ের উপরে ঘরগুলো কি সুন্দর সাজানো রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মানে কি বলবো, যে যতটা খরচা আমাদের মানে সমতলে বাড়ি তৈরি করতে হয় তার থেকে অনেক বেশি খরচা কিন্তু পাহাড়ে বাড়ি তৈরি করতে হয়। তার কারণ এখানে একদম নিচ থেকে ভিত তোলা হয়, ঠিক আছে। আর যার জন্য তোমরা দেখতে পাবে যে পাহাড়ের একদম ওপরে ওপরে বাড়ি কি সুন্দর লাগছে। ভালো করে দেখো বন্ধু, একদম দেখতে পাবে যে পাহাড়ের ওপরে কি সুন্দর বাড়িগুলো রয়েছে একদম, ঠিক আছে। আর কি সুন্দর একদম রং বেরঙের বাড়িগুলো আছে। এখানে ধুলো একদম নেই বললেই চলে, ঠিক আছে। পাহাড়ের উপরে ধুলো সম্পূর্ণ নেই। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজভবন। রাজভবন হচ্ছে একদম পাহাড়ের ওপরে, মানে গ্যাংটকের একদম ওপরে রাজভবন, ঠিক আছে। এই অফিসটাতে অ্যাকচুয়ালি আমাদের কাজ থাকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ রাজভবন অফিস। তো এখানে আমাদের একটু কাজ থাকে, তো কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বসে আছি এখন একটু রাজভবনের সামনে, যে একটু বসার জায়গাটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই গাছের পেছনটাতে, ব্যাক সাইডটাতে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ঠিক আছে। বাট আজকে মেঘের জন্য কোনো কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে না। আর এর নিচে হচ্ছে একটা স্কুল রয়েছে, স্কুলের তার প্লেগ্রাউন্ড হচ্ছে এটা। আর কত বড় বড় বিল্ডিংগুলো জাস্ট দেখো, কত বড় বড় বিল্ডিংগুলো একটা ছোট্ট ছোট্ট বিন্দু মনে হচ্ছে পাহাড়ের উপরে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ঠিক আছে, পাহাড়গুলো নেপালের পাহাড় রয়েছে এখানে সামনে। আর মানে দেখতেই পাচ্ছ যে একদম ছোট্ট ছোট্ট মনে হচ্ছে, এগুলো যথেষ্ট বড় কিন্তু বিল্ডিং, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে এরপরে আমি এবারে দেখাবো যে বর্ষাকালে কীরকম দেখায় পাহাড়, ঠিক আছে। তো জাস্ট উপভোগ করো। এই যে দেখো আমরা বৃষ্টির সময় গাড়ি নিয়ে যাচ্ছি পাহাড়ের একদম সিঙ্গেল রাস্তা, সিঙ্গেল রুট। দেখো পাহাড়ের উপরে মেঘ ভাসছে, ঠিক আছে। এই যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছ সাদা সাদা যেটা দেখাচ্ছে, এটা অ্যাকচুয়ালি নদী। মানে পাহাড়ের ধারে তুমি যখন যাবে সিকিম শিলিগুড়ি থেকে, তো মেন পাহাড়ের ধারে কিন্তু নদী রয়েছে। আর এই মেঘগুলো কিন্তু তোমার ভাসতে থাকে। আর ওই দিনই হচ্ছে কি হয়েছে বলো তো, অ্যাকচুয়ালি পাহাড়ে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য হঠাৎ করে ধস নেমে গিয়েছে। ধসের জন্য পাহাড়ে তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারবে, হঠাৎ করে নদীর জল কিন্তু বেড়ে যায়। হঠাৎ করে নদীর জল বেড়ে যায়, ধস ওপরে যখন ধস নামে জলের প্রবাহ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ যতটা তোমরা দেখে মনে হচ্ছে ছোট্ট একটা নদী, মোটেও না, প্রচণ্ড বড় একটা নদী, প্রচুর জলের বেগ, জলের সাউন্ড যখন রাস্তার ধার দিয়ে যায়। এই যে দেখো এটা হচ্ছে নয়া বাজার বা মেল্লি বাজার বলা হয়। দেখো বাড়িগুলো কিন্তু ডুবে গিয়েছে একদম, ঠিক আছে। তো পাহাড়ে কিন্তু, পাহাড়ের ধারে যেহেতু বাড়ি, তো এই যে দেখতে পাচ্ছ যে নদীতে যখন একদম পুরো জল বেড়ে গিয়েছে, বাড়িগুলো সব ডুবে গিয়েছে, একদম বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে কথা, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। এটা হচ্ছে তোমার রংপো, রংপুর অ্যাকচুয়ালি যে ব্রিজ, মানে তোমরা ডাইরেক্ট, আমরা অ্যাকচুয়ালি ঘুরে যাই, বাট আজকে একটু রিকোয়েস্ট করে ব্রিজ দিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের অফিসটা পড়ে রংপো ভেতরে। বাট এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা খুব খুব সুন্দর একটা ব্রিজ, মানে সিকিমের মধ্যে সবথেকে সুন্দর একটা জায়গা এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে পাহাড় একটা জায়গাতে মিট করেছে, আর এই ব্রিজটা সোজা বেরিয়ে গেছে। প্রচণ্ড বড় একটা নদী কিন্তু এর নিচে রয়েছে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে ব্রিজের দুই সাইডে দেখতে পাচ্ছ বাড়ি, আচ্ছা পাহাড়গুলো একসঙ্গে মিট করেছে।
ঠিক আছে বন্ধু, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে মোটেও ভুলবে না, সাবস্ক্রাইব করতে তো একদম একদমই ভুলবে না। আর ভিডিওর সাথে থেকো, ভিডিও ভালো থাকলে আর তোমরা একদম কি বলবো সাবস্ক্রাইব করে গিয়েও, যাতে নতুন নতুন আপডেট তোমরা পেতে থাকো। তো আজকের মতো টাটা।